আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে ভাই শুক্রবারের দিন ভিডিও করতেছি, একটা মাল আইছে নতুন, 5000 পিস মাল লইছি, মানে মনে হয় তো এই হিসাবে একটা ভিডিও করে দিতেছি আর কি।
তাই না? হ্যাঁ, তাই না? তো আপনি সম্পূর্ণ মানে কোয়ালিটি ফুল থ্রি পিস সম্পূর্ণ পাইকারি।
কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল।
তো ভাই কিন্তু নরসিংদীর মধ্যে আপনি কি ভাববেন না যে মাধবদী হইলে কিন্তু মাল কোয়ালিটি ফুল থাকবে না। মাধবদীর মধ্যে কিন্তু আসলে মাধবদী থেকে কিন্তু অন্য অন্য মার্কেটে যায় কিন্তু থ্রি পিস পাইকারি, সেটা সন্ধান জানতে হবে।
হ্যাঁ,
শুধু যে আপনারা বলবেন যে সন্ধান জানি না, সন্ধান জানতে হবে।
আরো মাল আসবো হয়তো বা, আজকে মাল কম দেওয়া যাইতেছে দোকানে, আর মাল ঢুকবো আর কি
হ্যাঁ, কিন্তু প্রচুর কোয়ালিটি আছে কিন্তু ভাইয়ের কাছে, আপনারা এগুলো পাইকারি নিতে পারবেন।
কালকে অবশ্য। এই যে আজকে একবারে ব্যবসা লাল লাল ব্যবসার অফার আজকে।
তাই তাই
এই যে দেন, যাদের বাচ্চা আছে বা বাচ্চা কাপড় বেচে তাদের জন্য এটা।
মানে 8 থেকে 12-14 বছর পর্যন্ত, 8 থেকে 7-8 থেকে 12 বছর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডিয়ান জর্জেট যেটা আছে, বিএপি জর্জেট, হ্যাঁ অনেক সুন্দর।
তো দেখ কি সুন্দর কাজ করা দেখেন, এই যে
এই যে ইনারের কাপড়, সেলোয়ারের কাপড় দেওয়া, হ্যাঁ সব কাজ থাকবে।
হাতায় কাজ থাকবে। এরকম তো 8 থেকে 12 বছর পর্যন্ত কিন্তু
8 থেকে 12 বছরের, হ্যাঁ 5000 পিস থ্রি পিস আছে এটা।
7 বছর হবে।
এই যে এটা হলো ওন্নাটা, হ্যাঁ এই অনেক সুন্দর,
কি গর্জিয়াস কাজ করে ওনারা ভাই, অস্থির। একটু ঘুরে, হ্যাঁ একটু
ঠিক আছে। ইন্ডিয়ান জর্জেট যেটা এক নাম্বারটা আর কি, অনেক সুন্দর।
এক নাম্বারটা দেখেন কি সুন্দর কাজ, এই যে দেখেন কাজের কোয়ালিটিগুলো অনেক ভালো ভিউয়ার্স, অনেক ভালো। এই যে
এই যে আমার যা এটা আমি বললে দে, এটা ছোটদের থ্রি পিস, একদম থ্রি পিস।
থ্রি পিস কিন্তু, এটা থ্রি পিস দেখেন
আমি এটা এই যে ইনারের কাপড়, সেলোয়ারের কাপড় দেওয়া, একসাথে দেওয়া, ঠিক আছে।
একসাথে দেওয়া থাকবে, মানে সম্পূর্ণ থ্রি পিস।
এই যে 4টা কালার হইব, এই যে 4টা কালার এক কোম্পানিতে পুরাটা লই লেছে আর কি।
হ্যাঁ, 4টা কালার পুরাটা ভাই কিন্তু একদম 500 পিস আছে, কিন্তু 500 পিস দিয়ে লেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এটার অনেক মাল আছে, প্রায় 2-3 হাজার পিসের মতন, 5000 পিস আনছে, আছে মাল আছে, এটি মাল আইতেছে আর কি।
আপাতত 500 পিস আনছেন, আর আছে মাল না?
এই জন্য আপাতত আছে যে এটা কইলাম।
হ্যাঁ এই দেখেন, এই যে কত সুন্দর, মানে এটা
450 টাকা দিয়ে মাত্র 120 টাকা,
কি 450 টাকা মানে 120 টাকা।
120 টাকা, মাত্র 120 টাকা থ্রি পিস, 120 টাকা থ্রি পিস।
মাশাআল্লাহ, দেখেন কি একটা থ্রি পিস। এটা আপনারা কিনতে গেলে দেখেন মার্কেটে কিনতে গেলে কিন্তু 700-800 টাকা নিচে পাবেন না।
ভাই তো না, মাত্র 120 টাকা থ্রি পিস। এটা নিয়ে মনে করেন যে একেবারে
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই থ্রি পিসটা, বাচ্চাদের থ্রি পিসটা দেখেন, এটা কিন্তু 700-800 টাকা নিচে কেউ পাবে না এই মার্কেট।
না না, এটা খুচরা মার্কেটে 1000 টাকা বিক্রি হয়েছে, 1000 টাকার উপরেও বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় তো 1000 টাকা বিক্রি হচ্ছে। কি কি সুন্দর কাজ করা দেখেন, এই যে মাত্র 120 টাকা।
120 টাকা একদম বাম্পার, 120 টাকা একবারে।
কি বলবো, একদম পূর্ণাঙ্গ থ্রি পিস। যাক মাশাআল্লাহ, এই কোয়ালিটি নিলে আপনাকে জিতবেন।
আচ্ছা এটা দিলাম সবাই এখন।
যদি ব্যবসা করতে না নেন, আপনাদের মেয়ে ছেলে মেয়ে যদি সরি মেয়ের জন্য কিন্তু নিতে পারবেন আপনারা, বাচ্চাদের জন্য নিতে পারবেন, কেউ নাতির জন্য নিতে পারবেন, নাতনির জন্য নিতে পারবেন। কিন্তু আপনারা এগুলো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দেবেন, কারণ কি অনেক সময়।
এই যে এটা হলো পাকিজা, হ্যাঁ পাকিজার অর্গেন্ডি ওই সপ্তাহে দেখাইছিলাম, এটারও ইয়া দিয়েছে, একদম পাকিজা লেখা আছে সাইডে হাতে পাকিজা মালহার, হ্যাঁ সেলোয়ার অর্গেন্ডি,
হ্যাঁ পাকিজা, হ্যাঁ পাকিজা, পাকিজা সাইড হাতা। এই যে এইগুলো আবার সেল দেখাই দিই, পাকিজা অর্গেন্ডি, অর্গেন্ডি কাপড় এটা।
দেখেন কাপড় চিকন সুতার মধ্যে থাকবে কিন্তু, এটা চিকন সুতার মধ্যে একদম মানে কি বলবো আর, পাপড় ভাজার মতো একদম কাপড়টা, মানে কি বলবো আর।
একদম সফট চিকন সুতার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা অনেক বড় অর্গেন্ডি।
দেখেন অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডি।
হ্যাঁ, এটার আমি আজকে অনেক ক্লান্ত, সারাদিন দোকানদারি করে তো ভিডিওটা করাইতেছি এই মালটার জন্য। সব আমি এক পিস করে দেখাইতেছি, সবসময় তো আমি 4 পিস করে দেখাই।
হুম হুম হ্যাঁ, আচ্ছা এক পিস দেখান ভাই।
আজকে এক পিস স্যাম্পল, এটা 4টা করে কালার আছে, আমি কালার দিয়ে এনে ফেডি আছে সব আমার সেটিং ফেডি।
হুম হুম এই যে পেটি আছে কিন্তু, এটা এই যে পেটি।
হ্যাঁ, আমি শুধু প্রত্যেকটা ডিজাইনের কিছু কিছু আমি একটা করে দেখাইতেছি, সবসময় আমি দেখাই 4টা করেই, কিন্তু আজকে শুক্রবারের দিন দোকানদারি করছি, বিক্রি হয়েছে মাল ওর দোকানে কম, মাল আসবো আবার।
হ্যাঁ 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 একটাই দেখেন। আচ্ছা কত এগুলো? হুম
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটারও 4টা কালার।
এই যে হুম
এই যে এটা, এই যে এটা ডিজাইনটা হলো এটা। হ্যাঁ, 4টা কালার।
চারটা কালার।
এটা সালোয়ার, এটা ওড়না,
এটা সামনে পাট আর সাইডে থেকে ভাতা।
হ্যাঁ হ্যাঁ, সাইডে হাতা মাল। এই যে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
এই যে 350 টাকা এটা, 350।
এখন দাম পাকিজা বড় বডি, এটাও এই সপ্তাহে আইছে। হ্যাঁ, আগের ভিডিও দেয় না, আজকে হচ্ছে এটা হইব ক্যাটালগ ম্যাচিং। হ্যাঁ
এটা বড় বড় বড়ি পাকিজা
হ্যাঁ, পাকিজা, এটাও পাকিজার ইয়া মমটেক্স, একবারে লেখা আছে, সব আছে। পাকিজার ডিজিটাল, পাকিজার ডিজিটাল একদম ফ্রি সাইজ।
ডিজিটাল, পাকিজা ডিজিটাল।
এই যে দেখ, হ্যাঁ, কেন সালোয়ার কোয়ালিটিটা আপনার দেখাই দেন, আবার আপনি নিজেই হাতে ধরে বইলা দেন, অনেক ভালো কোয়ালিটি।
এটা কাটা পড়ে গেছে লেখাটা, যাই হোক দেখা দেবো আমরা। সেলোয়ার কোয়ালিটি আসলে অনেক ভালো।
এই যে ওনাটা আছে, জামা তো আছে, কাটা পরে গেছে।
জামাতে কাটা পড়ে গেছে, এই যে পাকিজা, পাকিজা ডিজিটাল, এই যে মমটেক্স,
এই যে মমটেক্স পাকিজা, হ্যাঁ হ্যাঁ, পাকিটা ডিজিটাল।
পাকিজা মমটেক্স,
হ্যাঁ, এটা সাইডটা কালার। হ্যাঁ, এই যে দেন,
পাকিজা ডিজিটাল মমটেক্স
এটা সাইডটা কালার বার করছি, দেওয়া যায়, তাহলে দেখাই দেই। এই যে এটা সাইডটা কালার, এই যে সাইডটা কালার, এটা মাত্র 550 টাকা, মাত্র 550।
550।
বললাম না আজকে ভিডিওতে যারা মাল নিব একদম ব্যবসায় লাভ, কারণ চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নাই। এটা হলো পাকিজা বড় বডি, আরেকটা ইয়া, এই যে এটা, এটারও পাকিজা লেখা আছে সব মাউন্টেক্সের।
এই যে একটা, এটা মমটেক্স না?
এটা এই যে এটা আরেকটা কোয়ালিটি, পাকিজার মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা একটু দাম বেশি।
এটা আরেকটা কোয়ালিটি না? দামটা কি সেম থাকবে? বেশি
হ্যাঁ, এটা হলো 620 টাকা।
620 টাকা। আরেকটা পাকিজা,
হ্যাঁ, 620 টাকা। জামা মানে সব ডিজিটাল, ঠিক আছে?
এটা ডিজিটাল প্রিন্ট।
এটাও ডিজিটাল হয়, এটা একটু কোয়ালিটি ভালো ভাই, ভালো কোয়ালিটির হইলে আপনার ভালো দাম হইব, স্বাভাবিক।
হ্যাঁ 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 620।
620। আমি কিন্তু এটা কিন্তু কালার আছে, হ্যাঁ কালার আছে, কালার আছে।
কালার আছে
আমি কিন্তু এক পিস করে দেখাইতেছি আজকে। এই যে এটা হলো আরিকাস, হ্যাঁ আরি, সামনে পিছনে হাতায় উন্নায় সব অল ওভার, অল ওভার আরি,
আরি, অল ওভার আরি। এই দেখেন অল ওভার আরি,
সবখানে আরিকাস।
অল ওভার আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি।
এই যে অল ওভার আরি,
এই দেখেন এই যে ওনাটা কিন্তু অনেক বড়।
অনেক বড় 5 হাত,
আর এই দেখেন আরি করা থাকবে, যে সম্পূর্ণ বাড়িতে এরকম এই আরি করা থাকবে।
সম্পূর্ণ বডিতে আরি থাকবো। 650 টাকা, 650 টাকা।
650।
এন্ড যে বুটিক্স।